যদি আজকের এই ভিডিও কোনোভাবে আপনার সামনে এসে থাকে, তবে বুঝবেন ইউনিভার্স আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু জানাতে চাইছে। আপনার জীবনে পুরনো কিছু শেষ হয়ে যাবে এবং নতুন কিছু অত্যন্ত সুন্দরভাবে শুরু হতে চলেছে। এই সব কিছুই হচ্ছে আপনার বৃহত্তর স্বার্থের জন্য, আপনাকে ভালো কিছু দেবার জন্য। আপনি হয়তো বিগত কয়েকদিনে অত্যন্ত ডাউন ফিল করেছেন, বিশেষত পূর্ণিমার 2-4 দিন আগে থেকে আপনি কোনো এক ব্যক্তি বা কোনো এক সিচুয়েশনের কথা এমনভাবে ভেবেছেন যেভাবে ভাবার হয়তো কোনো প্রয়োজনই ছিল না। আপনি নিজেকে প্রশ্ন করলে তার কোনো সঠিক কারণও বলতে পারছেন না। হয়তো কোনো এক ব্যক্তির কথা আপনার মনে পড়ার কথাই নয়, সেই ব্যক্তির কথা মনে করে এবং ওভার থিঙ্কিং করে করে আপনি নিজের মনের মধ্যে এতটা ডাউন ফিল করেছেন, আপনার মনে হয়েছে যেন পৃথিবীর কোনো কিচ্ছু ভালো লাগছে না, এই জীবনে কোনো কিছুই আপনার সাথে ভালো হচ্ছে না, না ভালোবাসা, না কাজের জায়গা, না সুখ শান্তি, কোনো জায়গাতেই আপনি সেই পরিতৃপ্তিকে পাচ্ছেন না অ্যাটেন্ড করতে। যদি এই সমস্ত কিছু আপনার সাথে হয়ে থাকে এবং পূর্ণিমা সংলগ্ন সময়ে তার 2-4 দিন আগে এবং 2-4 দিন পর পর্যন্ত সময়ে যদি আপনার অত্যন্ত মুড সুইংস এবং কারোর কথা অকারণেই অতিরিক্ত মনে পড়া এবং মনে হওয়া যেন সবকিছু শেষ হয়ে যাচ্ছে, যেন আপনার ভেতর থেকে কিছু বেরিয়ে আসতে চাইছে এবং সেটা বেরোনোর আউটলেট পাচ্ছে না, তবে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন। আজকে বলবো ব্রহ্মাণ্ড কেন আপনার মধ্যে এই ধরনের অনুভূতি দিচ্ছেন এবং যে ব্যক্তিকে কেন্দ্র করে আপনার মনের মধ্যে এই ধরনের অনুভূতির সৃষ্টি হচ্ছে তার কারণটা কি। আপনার অবচেতন, আপনার এনার্জি, আপনার সমস্ত মনোযোগ কেউ কি জেনে বুঝে আকর্ষণ করার চেষ্টা করছে, নাকি এই সব কিছুই আপনার মনের ভুল বা আপনার সময়টাই খারাপ চলছে, না ভালো সময় আসতে চলেছে। এই সব কিছুই আজকে আপনাদেরকে অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করে জানিয়ে দেব। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল ট্যারোট রিডিং অথবা পার্সোনাল ম্যানিফেস্টেশন কনসালটেশনের জন্য আমার সাথে যোগাযোগ করতে চান, তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমায় হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জানতে পারেন। তো চলুন আমরা বলে দিই যে কি কারণে আপনার মনের মধ্যে ওই ব্যক্তি এরকমভাবে বসে রয়েছেন। দেখুন, এমনিতে কারোর কথা আমরা অতিরিক্ত পরিমাণে ভাবতে থাকি এবং ভাবার পর আমাদের মধ্যে সেই ব্যক্তির সাথে একটা এনার্জেটিক কানেকশন তৈরি হয় এবং তার জন্য কি শুধু আমরাই দায়ী? না, শুধুমাত্র আমরা দায়ী নয়। কোথাও গিয়ে সেই ব্যক্তি জেনে বুঝে আপনাকে নিজেদের দিকে আকর্ষণ করে চলেছেন। তার অবচেতন মনের সেট আপ, এবং তার মধ্যে কিছু এমন চিন্তাভাবনা এমন স্তরে অবচেতনের চলছে যে আপনার কাছে সেই ধরনের এনার্জি প্রেরিত হচ্ছে যাতে আপনি ওনার প্রতি আকর্ষিত হন। আপনি ওনাকে নিজের এনার্জি থেকে কাট করে দেখুন, আপনি ওনাকে আস্তে আস্তে let go করে দেখুন। Let go করার অর্থ সম্পূর্ণভাবে ভুলে যাওয়া বা কারোর প্রতি ঘৃণা পোষণ করা নয়। লেটগোর অর্থ কাউকে ভালোবাসার সাথে, সম্পূর্ণ সমর্পণের সাথে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসের সাথে তাকে যেতে দেয়া, যে আমার ফিলিংস, আমার ভালোবাসা, এই সব কিছুর প্রতি আমার অগাধ ভরসা আছে, আমার ঈশ্বরের প্রতি অনেক বেশি ভরসা আছে, তাই আমি জানি আমি যা কিছু চাইছি তা যদি আমার জন্য ভালো হয় সেটা কোথাও যাবে না, সেটা আমার কাছেই আসবে। কিন্তু যদি আপনি এই ধরনের চিন্তা ভাবনা করে বসেন যে আমি তার প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করে দিলে, তাকে ভুলে গেলে, অথবা নিজের লাইফে কিছু স্ট্রাকচারাল কিছু করার চেষ্টা করলে, নিজের পার্সোনালিটি ডেভেলপমেন্ট করলে বা কোনো কিছু করলে আমার ক্ষতি হবে, সেই ব্যক্তি আমাকে ছেড়ে চলে যাবে, তবে বলি আপনি অনেক আগেই হেরে গিয়েছেন। আর এখানে আপনাদের দুজনের মধ্যে ভালোবাসা বা পবিত্র বন্ধন, মানসিক শান্তি কোনো কিছুই ছিল না। এখানে যা কিছু ছিল একটা ইনফ্যাচুয়েশন ছিল, কিছু আকর্ষণ ছিল, চোখের মোহ ছিল, যেটা শুধু আপনার দিক থেকে ছিল, সামনের ব্যক্তির দিক থেকে হয়তো ততটা ছিল না এবং চলে গেছে, সেটা ভালোর জন্যই হয়েছে। কিন্তু আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন যে যে ব্যক্তি আপনাদের সাথে অনেক ভালো ব্যবহার করেন অথবা আপনাদের অ্যাটেনশন নিজের দিকে টানতে চান, সেই ব্যক্তি কেমন যেন এই পূর্ণিমার কিছুদিন আগে থাকতে, অর্থাৎ 2-4 দিন আগে থাকতে এবং তার 2-4 দিন পর পর্যন্ত আপনার যদি অত্যন্ত মুড সুইংস চলতে থাকে এবং আপনি কাউকে একজনকে ম্যানিফেস্ট করছিলেন, নিজেকে হিল করছিলেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করছিলেন, হয়তো কারোর প্রতি আপনি হো ও পোনো পোনো করছিলেন, কোনো প্রেয়ার করছিলেন নিজেকে হিল করার জন্য এবং সামনের ব্যক্তি যাতে আপনার সেই হিলিং এনার্জিটা পায় সেই কারণে। এবার যেটা হয়েছে সেটা হলো এই পূর্ণিমার সময়ে আমাদের ভিতরে যে ধরনের হিডেন ইমোশনস থাকে বা যা কিছু থাকে সেটা সারফেস লেভেলে উঠে আসে। আপনার ক্ষেত্রেও সেটা হয়েছে। আপনি জীবনের কোনো একটা নির্দিষ্ট জায়গা, লিমিটিং বিলিফ সিস্টেম, সেটাকে হিল করার চেষ্টা করেছেন, আর সেটা আপনার ভিতর থেকে যা কিছু আপনার নেগেটিভিটি ছিল, ওরি ছিল, চিন্তা ছিল, সব কিছু কিন্তু উপরের দিকে উঠে এসছে। এবার আপনি সেটাকে নিজের চেতন মনে অত্যন্ত গভীর পরিমাণে ফিল করেছেন। আর শুধু ফিলই করেননি, সেই ব্যক্তির প্রতি আপনাদের যা কিছু চিন্তাভাবনা ছিল সেটা কয়েক গুণ বেড়ে গেছে এবং ওভার থিঙ্কিং থেকে আপনাদের মধ্যে নেগেটিভ থিঙ্কিং তৈরি হয়েছে। আপনাদের দুজনের যে এনার্জেটিক কানেকশন, সেখানে আপনার দিক থেকে এত বেশি পরিমাণে এনার্জি গেছে, যারা কোনো সম্পর্ককে হিল করতে চাইছেন, যারা কোনো সম্পর্ককে ফিরে পেতে চাইছেন, অথবা যারা কোনো নির্দিষ্ট মানুষকে টেলিপ্যাথি করছেন, তাদের থেকে সামনের মানুষটার প্রতি এতটাই হেভি এনার্জি গেছে যে সামনের মানুষটা সেটাকে ডাইজেস্ট করতে তার বেশ কিছুটা সময় লাগছে। এবং এটা মনে রাখবেন, যখন সামনের ব্যক্তির প্রতি আপনার মন থেকে বেশ কিছু ওরি, বেশ কিছু চিন্তাভাবনা বেরিয়ে আসছে, এর মানে হলো সামনের ব্যক্তির মনের মধ্যে কোথাও গিয়ে এই ধরনের বিষয়গুলো আছে। যেহেতু আপনি এখানে হিলিং চাইছেন, যেহেতু আপনি এখানে সম্পর্কটাকে সুন্দর করতে চাইছেন, তাই আপনার মধ্যে দিয়েও এই সমস্ত কিছু বেরিয়ে আসছে। আর এটা কোনো নেগেটিভ সাইন নয়, এটা হওয়ার জন্য ভয় পেয়ে যাওয়া অথবা আমার সাথে খারাপ হচ্ছে, খারাপ হবে, এগুলো ভাবার কোনো প্রয়োজন নেই। আপনাদের মধ্যে এনার্জেটিক কানেকশন আছে বলেই আপনার মধ্যে দিয়ে এই ধরনের বিষয়গুলো বেরিয়ে এসছে, যা কিছু নেগেটিভিটি আছে। যদি আপনার মধ্যে এরকম চিন্তাভাবনা এসে থাকে যে সে তো আমার কখনোই হবে না, আমি তাকে কখনোই আমার জীবনে পাবো না, কি হবে তার কথা ভেবে, তার মানে কোথাও গিয়ে জানবেন সামনের ব্যক্তিটা আপনাকে জীবনে পেতে তো চায়, কিন্তু এই বিষয়ে সে ইনসিকিউরড। সেও কোথাও গিয়ে এই ধরনের চিন্তাভাবনা করছে যে ওকে আমি পেতে তো চাই, কিন্তু এই জায়গাতে একটু সমস্যা রয়েছে, এটা কি আমি কখনো ওভারকাম করতে পারবো? সুতরাং আপনি যখন নিজেকে পজিটিভ করতে পারবেন, আপনার মধ্যে যা কিছু নেগেটিভ থিঙ্কিং রয়েছে সেগুলোকে যখন আপনি হো ও পোনো বা অন্য যে কোনো উপায় আপনার যা পছন্দ সেটার থ্রু দিয়ে হিল করতে পারবেন, তখন আপনি দেখবেন একটা একটা করে নেগেটিভিটি আপনাদের দুজনের অরা, আপনাদের দুজনের জীবন, চিন্তাভাবনা সব কিছু থেকে বেরিয়ে যাবে, একদম বাইরে বেরিয়ে যাবে। ক্লিন স্লেটে যাতে আপনারা সম্পর্কটাকে আবার নিউ বিগিনিং করতে পারেন, তার জন্যই কিন্তু আপনাদের মধ্যে থেকে এই ধরনের নেগেটিভিটিকে বের করে দেওয়া হয়েছে। এবার আপনারা হয়তো ভাববেন যে অতীতে আমি কাউকে নিয়ে নেগেটিভ থিঙ্কিং করতাম আর সে আমাকে ছেড়ে চলে গিয়েছিল, এবার সামনের ব্যক্তিটাও যাবে। না, এভাবে ভাবার কোনো কারণ নেই। সে আমার কাছে আসবে না, সে আমার কথা ভাববে না, তার ভীষণ ইগো, সে আমাকে ফোন করবে না। এই কথাগুলো আপনার সাবকনসিয়াস বা ঈশ্বর, ইউনিভার্স এগুলো কেউ বলছে না। আপনার প্রার্থনাও এই সমস্ত কথা আপনাকে বলছে না, এগুলো বলছে আপনার ইগো, আপনার সত্তায় দীর্ঘদিন ধরে একদম ছোটবেলা থেকে যা কিছু ডিপ উন্ডস বসে গেছে। আপনার সাথে এর আগে হয়তো কোনো ব্যক্তি বিট্রে করেছেন, যাকে আপনি আপনার সমস্ত ভালো এনার্জিটুকু দিয়ে নিজের জীবনে চেয়েছেন, সেই ব্যক্তি হয়তো আপনাকে ঠকিয়েছেন, আপনার বিশ্বাস নিয়ে খেলা করেছেন। তাই আজকের ডেটে দাঁড়িয়ে আপনার মনে হচ্ছে এই ব্যক্তিটাও বুঝি আমার সাথে এরকমই করবে, এও আমাকে ছেড়ে যাবে, আমিও একে নিজের ভালো এনার্জিটুকু দিলেই আমার হবে না। এগুলো আপনার ইগো আপনাকে বলছে, এগুলো আপনাকে কোনো শুভ শক্তি বা কোনো শুভ এনার্জি মোটেও বলছে না। সুতরাং নিজের উপর ভরসা রাখুন এবং যার প্রতি যখনই যেভাবে আপনার নেগেটিভ থিঙ্কিং আসছে তখন কিছুটা ডিপ ব্রিদিং করুন। এবং আশা করি এটা আমি বুঝতে পারছি যে আপনারা হয়তো এই ধরনের এনার্জিকে বেশ কিছুটা কাটিয়েও উঠেছেন।
আপাতত আপনাদের এনার্জি কিছুটা স্টেবল মনে হচ্ছে, আর যাদের একান্তই মনে হচ্ছে না তারা deep breathe in breathe out অবশ্যই ট্রাই করুন। অর্থাৎ যখন আপনারা দিন শুরু করছেন সকালে অথবা রাত্রে একদম শোবার আগে কোনো খোলা জানালা, ছাদ, বারান্দা, যা কিছু আপনার কাছে কনভেনিয়েন্ট, সেই প্লেসে আপনি গিয়ে কিছুটা গভীরভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করুন এবং ত্যাগ করুন। এটা 5 থেকে 10 মিনিট করতে পারেন, অথবা গুনে গুনে 10 বারও আপনি এটা গভীরভাবে নাক দিয়ে শ্বাস নিতে পারেন এবং মুখ দিয়ে ছেড়ে দিতে পারেন। আপনার যা কিছু নেগেটিভ চিন্তাভাবনা হয়, যা কিছুর জন্য আপনি নিজেকে দোষারোপ করেন, সেই সব কিছুর প্রতি আপনি হো ও পোনো পোনো প্রেয়ার করুন। I am sorry, please forgive me, thank you and I love you. এই কথাগুলো আপনি বলে দেখুন, নিজেকে হিল করুন। হ্যাঁ, নিজেকে হিল করলে নিজের মধ্যে থেকে ওরি বেরিয়ে আসবে, কিন্তু রোগ বেরিয়ে আসছে, তার ওষুধ পড়ছে, তবেই তো সব কিছু ভালো হবে, তাই না? নেক্সট, আপনি নিজেকে আরও পজিটিভ করতে চাইলে ওম চ্যান্টিং শুনতে পারেন। আশা করি আপনাদের উপকারী হবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।